আমি তো আগে লজে বসতাম, ডকুমেন্টস বলতে কি চাইছেন বলুন?
ডকুমেন্টস আপনি দোকান খুললে একটা তো থাকবে তো, লাইসেন্স বা কিছু একটা থাকবে তো।
এই দোকানের যে পেপার?
হ্যাঁ, কি আছে নিয়ে ওটা এখন থানায় আছেন, দোকান বন্ধ করে আইসার বলে চেম্বারটাই বন্ধ করে আইসার ডাকলো, ওখানে আপনাকে থানায় আসতে হবে।
হ্যাঁ আছে। এটা দোকান না স্যার, আমি চেম্বার করছি। পুলিশ এসছে, দেখি কি বলছে।
বাবলু মুখার্জি কি আছে?
হ্যাঁ স্যার, আমি
আপনি এই দোকান খুলেছেন, আপনার কাছে কি আছে আপনার কি দোকানে?
দোকান বলতে স্যার,
এই যে আপনি যে অফিসটা খুলেছেন, কি ডকুমেন্টস আছে আপনার কাছে?
হ্যাঁ, আমি তো আগে লজে বসতাম, ডকুমেন্টস বলতে কি চাইছেন বলুন?
ডকুমেন্টস আপনি দোকান খুললে একটা তো থাকবে তো, লাইসেন্স বা কিছু একটা থাকবে তো।
এই দোকানের যে পেপার?
হ্যাঁ, কি আছে নিয়ে ওটা এখন থানায় আছেন, দোকান বন্ধ করে আইসার বলে চেম্বারটাই বন্ধ করে আইসার ডাকলো, ওখানে আপনাকে থানায় আসতে হবে।
হ্যাঁ আছে। এটা দোকান না স্যার, আমি চেম্বার করছি। আচ্ছা
ঠিক আছে, এখানে বন্ধ করুন, থানায় আসুন।
ওকে স্যার, যাচ্ছি। আপনার স্যার নামটা যদি বলতেন।
আমার নাম সাব ইন্সপেক্টর কবির কুমার রায়।
আচ্ছা স্যার, আমি যাচ্ছি।
রায় সাহেব ডেকেছে, এখন আসুন।
ঠিক আছে স্যার, আমি 10 মিনিটের মধ্যে ঢুকছি।
ঠিক আছে।
Okay sir. আচ্ছা আচ্ছা, সরি, যেটা বলার আপনাদের লাইভে বলে দিচ্ছি। আমি এখানে চেম্বার আর করতে পারবো না, মানে এখন বন্ধ। থানা থেকে ডাকছেন, এত বছর চেম্বার করছি কোনোদিন ডাক পড়েনি। আপনারা বুঝতেই পারছেন প্রচুর শত্রু আমার পিছনে লেগে গেছে। জানি না কোথা থেকে কি হচ্ছে, আমি কিছুই জানি না, আমি পুরো ধোঁয়াশার মধ্যে। কাজটা তো আমি আজকে থেকে করছি না, প্রায় 11 বছর কাজটা করছি। আর এখানে চেম্বার প্রায় নেই নেই করে 5-7 বছর। তো থানা থেকে পুলিশ এসছেন এবং অনেকজন পুলিশ অফিসারই এসছেন, আইসি সাহেব ডেকে পাঠিয়েছেন। আমি থানায় যাচ্ছি, চেম্বার বন্ধ, দেখা যাক কি হয়। আপনারা তো আছেন, আমি তো এমনিও চাইছিলাম মুক্তি পেতে সমাজ থেকে, অসুবিধা নেই। এই মানুষগুলো এসেছেন, তাদের আত্মনাদের কথা শুনছি, সমস্যা মেটাচ্ছি, যাই আমি। যদি কাজ বন্ধ হয়ে যায় তাতেও আমার কোনো আপত্তি নেই। আর কি করে দাবাবেন দাবান, কিছু বলার নেই। সবাইকে ফিরিয়ে দিচ্ছি। এবং আজকে যে যে ইয়েগুলো ভিজিটগুলো উঠে সবার ভিজিটই ফেরত দিয়ে দেবো, কথা বলতে পারবো না। এবং ইভেন ইনাদেরও দেবো, কারণ আমি তো ইনকমপ্লিট অবস্থায় ওনাদের কাছ থেকে চলে যাচ্ছি। বাদ বাকিটুকু জনসাধারণের উপর ছেড়ে দিচ্ছি। যাই হোক, আগামী দিন ভালোই হবে, যেটাই চলছে ভালোই হচ্ছে, কোনো অসুবিধা নেই। Thank you madam, Sangeeta madam, thank you so much.
আপনি সত্যি বিশিষ্ট সমাজসেবিকা, আমার কাজটাকে এভাবে রুখে দিচ্ছেন, রুখে দেন। অ্যারেস্ট হলে অ্যারেস্ট হবো, অন্যায়ের সাথে কোনোদিন আপোষ করিনি, আপোষ করতে পারবো না। সঙ্গে থাকবেন এটুকুই বলবো। ভালোবাসা আশীর্বাদ আছে আমার সাথে, সত্যের জয় নিশ্চিত হবেই। কিছু একটা ঘটেছে। কালকে গেছিলাম হাঁসখালি থানা, আজকে এসেছে কোতোয়ালি থানা। জানি না আর কত থানায় যেতে হবে আর কটা কেস খেতে হবে। যাচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইভ ক্যামেরাটা বন্ধ করছি। আপনারা এই শঙ্কর, শঙ্কর ক্যামেরাটা অন করে অফ করে দেবো, বন্ধ করছি। ডাকুন তো শঙ্করকে। কারা কারা এসছেন ভিকটিমরা দেখি, সবাইকে ডাকো ভেতরে, আমি একটু কথা বলবো। ভাই তোমরা তো দেখতেই পাচ্ছ কাজটাকে বন্ধ করে দেওয়ার জন্য পুরো একটা চেষ্টা চলছে। আর তো আমি এখানে একদিন কাজ করছি না, প্রথমে এখানে টিনের ঘরটা পুরো আলগা ছিল, তখন থেকে কাজ করছি। কি করবো বলুন,
আমাদের কোনো কাজের মানে তো মানে এই ধরনের একটা বাধা সৃষ্টি হয়ে গেল। আপনার এসে
আর কি করবো বলুন,
আমরা তো দেখি আপনার প্রত্যেকটা লাইফে দেখি আপনাকে।
দেখে পরেই আমরা আজকে
আমি কি করব, আমার তো কিছু করার নেই।
অনেক দুঃখে কষ্টে আপনার কাছে ছুটে এসেছি সোনারপুর থেকে।
আপনারা দুঃখে কষ্টে এসেছেন, কিন্তু আপনাদের দুঃখ কষ্টগুলো আমি নিতে পারছি না। কি করব, আমাকে তো করতে দেওয়া হচ্ছে না কাজ।
কত দূর থেকে ছুটে আসে।
আপনি কেরল থেকে এসেছেন, আপনার কত দূর থেকে এসেছেন, ওই যে ওই বৃদ্ধ মানুষ সোনারপুর থেকে।
আমি সোনারপুর থেকে এসেছি।
আমি কি করবো বলুন, আমার তো কিছু করার নেই। আমাকে যে করেই হোক এখন থানায় দেখা করতেই হবে। আমি জানি না কি হতে চলেছে বা কি কমপ্লেন জমা পড়েছে, আমি জানি না। ওনারা এসেছেন, আমি যদি বলে চেম্বার বন্ধ করে দিতে বন্ধই করে দেবো, কারণ আমার তো এই কাজের অথরিটি তো 11 বছরে ছিল না বলুন।
তাহলে কি আর দিদি আপনার সাথে যোগাযোগ?
আজ আমার অথরিটি দেখা হচ্ছে কেন? আপনাকে তো আমি জোর করে ডেকে আনিনি, আপনারা নিজেরা নিজেরা আসছেন, নিজেরা নিজেরা কাঁদছেন। তাহলে আমি তো কারো বাড়িতে গিয়ে জোর করে করে মানুষ নিয়ে আসছি না।
না না, কখনোই না।
ম্যাডাম, ওনাদের দ্বারা তো আমরা কোনোদিন মানে সুবিচার
তাহলে বলুন আমরা কি করব?
সুরাহা পাবো না।
পাইনি, আপনার দ্বারাই সুবিচার পাই,
সুবিধা পাবো আশা করি।
যারা যে সুবিচার করে, যে সুরাহা করে সেটাই পাই না।
কিন্তু সেই জন্যই আমরা বা আমাদের মতন অনেকেই আপনার কাছে দৌড়ে আসি।
মানে আজকে আমার বুক ফেটে যাচ্ছে, মানে আমি এখানে ছুটে এসেছি, কম দুঃখে এখানে ছুটে এসেছি।
ঠিক আছে, বেশিক্ষণ সময় নেবো না আপনাদের। এই শঙ্কর, যারা যারা এসে তাদের একটা ভিডিও করে নাও না, যে ওনাদের মন্তব্য কি, এই যে আমি ইয়ে করছি, আমি চলে যাই থানায়, তোমরা ভিডিওটা করে চেম্বারটা বন্ধ করে দাও।
তাহলে কি দিদি আর যোগাযোগ করতে পারবো না আমরা সবাই?
আমি কি করব, আমি জানি না আমার পিছনে কি চলছে।
ম্যাডাম আপনি তো অনেক ফাইট করেছেন, তো এটা অনেক ছোটই। আপনি তো আমরা দেখেছি আপনার লাইফ।
দেখুন আমি আপনাদের জন্য ফাইট করছি, আমার জন্য আপনাদের ফাইট করতে হবে,
হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম অবশ্যই ম্যাডাম।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, অবশ্যই আমরা আমরা
তাই না?
আপনার আমাদের জন্য, আমি তো সবার জন্য 11টা বছর ফাইট করছি,
ম্যাডাম আপনি আগেও ভেঙে পড়েননি, আজকেও ভাঙবেন না ম্যাডাম। আপনি কাঁদবেন না, কারণ আমাদের কান্নাটা আপনি থামান, কিন্তু আপনার কান্নাটা সত্যি আমাদের দেখতে খারাপ লাগে। আমাদের কান্নাটা আপনি যাতে না কাঁদেন সেই জন্য আমরা, আমাদের কান্না আপনি দূর করার জন্য আমরা দৌড়ে আসি
তারপরেও আমি ক্যামেরায় নেব না আপনাদের। যাই হোক, আপনারা বলছেন বলুন, আমি কি বলবো বলুন। আসছি, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।
ম্যাডাম। আমরা আপনার সাথে সব সময় আছি এবং প্রত্যেকে যারা দেখছে,
আপনারা যদি পাশে থাকেন সত্যির জন্য নিশ্চিত।
আমি আছি ম্যাডাম, আমি আছি, আপনার পাশে আছি আমি।
এভাবেই আমি ভাবতেই পারিনি, মানে রিমিদের কেসটা নেওয়ার পর এত শত্রু, এত শত্রু, আমি কিচ্ছু না করে আসিনি।
এবং প্রত্যেকেই যারা ম্যাডাম আপনার লাইফ ফলো করে তারাও আজকের দিনটা দেখবে এবং আরও আপনার মানে আরও সুবৃদ্ধির কামনা আমরা ভগবানের কাছে প্রার্থনা করব।
মানুষ এইভাবে একটা মানুষ কিছু করতে চাইছে, তাকে মানুষ
আমরা আবার আসবো ম্যাডাম, যত দূর থেকেই হোক না কেন আমরা সবসময়ের জন্য আসবো
ছোট্ট একটা ফুটপাতের দোকান নিয়ে আজকে এখানে বসে আছি কত বছর, আজ পর্যন্ত কত অফিসার আইসি চেঞ্জ হলো, সবার সহযোগিতা পেয়েছি। আজ এমন করে মানুষ আমার নামে মিথ্যে মিথ্যে এলিগেশন আনছে, তার কোনো ভিত্তিহীন। আমি আর পারছি না ম্যাডাম। ভালোই হয়েছে, যা হয় ঈশ্বর মঙ্গলের জন্য করে। আমি মুক্তি চাই। আমি সারা রাত দিন ঘুমাই না, খাই না, মানুষের জন্য চেষ্টা করি। আমার ভীষণ খারাপ লাগে এত সৎ পথে থেকে এইভাবে যদি মানুষ নিংড়ে নিংড়ে আমাকে শেষ করে, আমার কিছু চাওয়ার নেই। তাহলে ভালো থাকুন, আমি রাখছি। এই শঙ্কর চেম্বার বন্ধ করো, 10 মিনিট টাইম নিচ্ছি স্যারের কাছ থেকে। ভালো থাকুন সবাই, আসছি, রাখছি। সকল গুরুজনদের চরণে প্রণাম।
ম্যাডাম। দয়া করে বলছি আপনি ভেঙে পড়বেন না, কারণ আমরা আপনাকে দেখে আমরা জোর পাচ্ছি, কিন্তু আপনি ভাঙবেন না দয়া করে।
আমি আর পারছি না, আর মানসিক জোর নেই আমার, আর নেই এখন মানুষ।
ভালো কাজ করতে দিচ্ছে না, মানুষ ভালো কাজ করতে চায়, আপনি সবার জন্য করছেন, মানুষে ভালো কাজ করতে দিচ্ছে
আপনি ভালো কিছু করছেন বলে আপনাকে সবসময় বাধা দেওয়া হচ্ছে।
সবাই খালি
আমি ম্যাডাম এসে আপনার এই অফিসের সামনে দীঘা থেকে এসেছি রাত 2টো থেকে, আমি অফিসের সামনে থেকে ঘুরে যাচ্ছি। আপনাকে আমরা লাইফে এত দেখি, কিন্তু এখানেই আপনাকে কেউ আপনার কাছে যাতে চলে আসি সেইটুকু কেউ পরিচয় দেয় না। তো দেখুন ম্যাডাম কি করবেন বলুন, আপনি তো এতদিন ফাইট করেছেন এবং ফাইট করুন ম্যাডাম, আমরা আপনার পাশে সারা জীবনই থাকবো। আপনার থেকে অনেকেই উপকৃত পেয়েছে, আমরাও উপকৃত পাবো এই আশায় দৌড়ে আসি
Thank you Sangeeta madam, thank you so much. আপনাদের জিত হয়েছে, আমি হেরে গেছি, শেষ,
না। না ম্যাডাম, আপনাকে হারলে হবে না, আপনাকে জিততেই হবে।
আর
ম্যাডাম। আপনি না হারলে
না, আপনি যদি
দরকার নেই।
আমরা তো হেরেই যাব ম্যাডাম।
হেরে যান তাহলে আমরা হেরে যাবো, আপনি আমাদের জন্য আছেন। না না
আপনি তো ম্যাডাম আমাদের সব, আপনি হেরে গেলে আমাদের কিছুই থাকবে না ম্যাডাম।
না না, আমরা কিছুই থাকবো না, আমরা তো পড়ে যাবো নিচে।
এইবার আমি আওয়াজ তুলবো, সবার অথরিটি কি করে আসছে, আমার অথরিটি নিয়ে কেন যাচাই করা হচ্ছে? তাহলে সবার অথরিটি ক্যান্সেল করো, করা হোক, সবাই ঘরে ঢুকুক, আমিও করবো না।
একদম সবাইকে জাজ করতে হবে, সবাইকে জাজ করতে হবে।